Hello friend, welcome back to my channel Mou Milon lifestyle. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও দেখতে পাচ্ছ খুবই ভালো আছি। তো হঠাৎ করে এই লুকটাতে দেখে একটু অবাক হচ্ছ, হতেই পারো। তো এখানে কিন্তু আমি লাল সাদা শাড়ি পরে নিয়েছি। হ্যাঁ, আমি যাচ্ছি হচ্ছে মা দুর্গার কলস আনতে। এখানে কিন্তু সবাই মিলে দাঁড়িয়ে গেছি, মোটামুটি একশো আটটা এরকম কিছু একটা ছিল। তো যাই হোক, আমাদের কিন্তু কলসে জল নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর সেদিন ছিল খুব রোদ। আমি সকাল সকাল উঠে আমার ছেলেকে স্কুল পাঠিয়ে, ওকে টিফিন দিয়ে স্কুল পাঠিয়ে প্রপার, তারপরে আমি নিজে রেডি হয়ে সাড়ে সাতটার মধ্যে এসছি। তো ছেলে স্কুল গেছে হচ্ছে সাতটা পনেরোতে, তো ওইটুকু টাইমের মধ্যে আমাকে রেডি হয়ে আসতে হয়েছে, যেহেতু টাইমটা ছিল। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে কলস যাত্রা। তো এরপরে কিন্তু আমরা জল নিয়ে আসছি, দেখতে পাচ্ছ সব মহিলাগুলো আছে। তো এখানে কিন্তু আমিও আছি, তোমরা নোটিস করো, দেখতে পাবে। এই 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 দেখো, এই হচ্ছে আমি, দেখতে পেলে তোমরা শাড়িটা ধরে আমি যাচ্ছি, কারণ কুচিটা একটু নিচে ছিল, আমার খুব প্রবলেম হচ্ছিলো। তো এই ভিডিওটা আমি করিনি, এই মানে এই ননদটা করেছে, সম্পর্কে ননদ হচ্ছে আমাদের। তো যাই হোক, ও করেছে, ও কিন্তু ননদকে পরিয়েছিল এক মাস মতন, তো পরেনি, তাই ও আর পড়ায় না। তো ওকে বললাম যে ওর নাম মাম্পি, মাম্পি ভিডিওটা তুমি একটু দেবে, তো আমাকে শেয়ারও করে দিয়েছে। এই হচ্ছে দুর্গা মন্দির, দেখতে পাচ্ছ, এটা কিন্তু ব্রাহ্মণদের, আর যে ভিডিওটা করেছে ও কিন্তু ব্রাহ্মণ। তো যাই হোক, এটা ব্রাহ্মণদের দুর্গা মন্দির, তো ওখানে কিন্তু আমরা কলসটা নিয়েছিলাম। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে মন্দিরটা করেছে। আর এখানে কিন্তু মা দুর্গাও হচ্ছে তৈরি, একসাথে যজ্ঞ প্রতিষ্ঠা সবই হবে, তারপরে তো পুজো আছেই। তো পুজোতে যদি আসতে পারি তো তোমাদেরকে আবার শেয়ার করব যে কেমন লাগছে এইখানের মন্দিরটা। এখানে কিন্তু মা দুর্গার প্রতিষ্ঠার জন্য যা যা লাগে সবটাই আয়োজন করা হয়েছে, তোমাদেরকে একবার শেয়ার করলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগছে। আরও কিন্তু পুজোর ভিডিও আসতে চলেছে, কোথায় কি ঘুরলাম, কি খেলাম, কি পরলাম, তোমরা সবটাই দেখতে পাবে। আশা করছি তোমাদের ভালো লাগবে, এইভাবেই আমার পাশে থেকো। তো এই হচ্ছে আমার লুক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।